এটা মাধ্যমিক দু হাজার ছাব্বিশের Suggestion, প্রশ্ন নম্বর ছয়, সমাধান করো। A by A x minus one plus B by B x minus one equal to A plus B. এটা আমরা সমাধান করতে যাচ্ছি, তাহলে আমরা এটা করব বা A by A x minus one minus B করবো, এটা এই বিটাকে এই পাশে দিলাম, plus B by B x minus one minus A equal to zero, or A x minus one লসাগু এ, এটা বি দিয়ে গুণ minus A B x plus B plus এখানে বি আর এটা হবে minus A B x plus A, এটা লসাগুটা B x minus one equal to zero. এখানে তোকে এটা কিন্তু A plus B minus A B x দুটো সমান হয়, তাহলে এটা আমরা কমন নিতে পারছি, A plus B minus A B x common নিচ্ছি, তাহলে এটা হবে one by A x minus one plus one by B x minus one equal to zero. তাহলে আমরা লিখতে পারছি হয়, তাহলে দুটো গুণফল ইকুয়াল টু জিরো, তাহলে হয় A plus B minus A B x equal to zero, নতুবা one by A x minus one plus one by B x minus one equal to zero. তো এইটার ক্ষেত্রে দেখো এখানে আমরা লিখতে পারি or A B x equal to A plus B, তাহলে সুতরাং লিখতে পারি আমরা এটা x equal to A plus B by A B. আর এইটার ক্ষেত্রে আমরা লিখতে পারি or one by A x minus one equal to লিখতে পারি minus one by B x minus one. এইটা এইবারও আমরা এটা বজ্রগুণন করি, or A x minus one, A x minus ওয়ানকে ওয়ান দিয়ে গুণ, আর এইটা মাইনাস আছে বলে minus B x plus one, or A x, এই বি এক্সকে বা পাশে নিয়ে যাচ্ছি, বি এক্স ইকুয়াল টু ডান পাশে ওয়ান, আর এই মাইনাসটা ডান পাশে গেলে প্লাস ওয়ান হয়ে যাচ্ছে, or x common A plus B equal to two. সুতরাং এক্স ইকুয়াল টু লিখতে পারি two by A plus B. তাহলে উত্তরটা হচ্ছে একটা এক্স ইকুয়াল টু হচ্ছে A plus B by A B, আর একটা উত্তর হচ্ছে two by A plus B.